বিশ্বকর্মা পুজো এলেই 19 নম্বর জাতীয় সড়ক ধরে panagarh থেকে দুর্গাপুরে যাওয়ার পথে দেখা যায় তাদের। জাতীয় সড়কের পাশেই অস্থায়ী দোকান করে তাঁরা বিক্রি করেন গাড়ি সাজানোর বিভিন্ন সামগ্রী। তা কিনতে ভিড় জমে ওই অস্থায়ী দোকানগুলিতে। কিন্তু এবারে পরিস্থিতি ভিন্ন। ব্যাপক বৃষ্টির ফলে ব্যবসায় ক্ষতি হবে বলেই জানাচ্ছেন তাঁরা। বিক্রেতা শাকিলা বেগম, সলমন খানরা বলেন, গত 10 বছরেরও বেশি সময় ধরে পুজোর সময় আমরা এখানে আসি, বিক্রিও ভালোই হয়। তাঁরা জানান, এমনিতে তাঁরা রাজস্থানের বাসিন্দা হলেও খড়গপুর বা শক্তিগড় থেকে এখানে এসেছেন। এখানের পর উড়িষ্যায় যাবেন, সেখানেও এভাবেই গাড়ি সাজানোর সামগ্রী বিক্রি করবেন। তাঁরা জানান, বিশ্বকর্মা পুজোর আগের দুদিন ব্যাপক বৃষ্টির ফলে ব্যবসায় কেনাকাটা একেবারেই কম। panagarh থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
আমরা বিশ্বকর্মা পূজায় তখন আছে।
এটা কত লাগবে? এটা প্রতি আসি। হ্যাঁ, প্রতিবার এখানে আসি এই পুজোর জন্য, বিশ্বকর্মার জন্য।
পাওয়া যায়?
বাজার মোটামুটি বৃষ্টি না হলে পানি বাজার হয়, আর বর্ষা হলে বাজারটা হয় না। এই পুজো শেষ, কালকে থাকবো আর পরশু পালাবো।
বাজার?
এখন বাজার নাই পানির জন্য। বাজারটা হয়, বিভিন্ন রকম মাল আছে, গাড়ি সাজানো আছে, বিভিন্ন রকম মাল আছে, সব একটা দাম নাই। ছোটো গাড়ি সাজানো, বড় গাড়ি সাজানো হয়, সব রকম গাড়ি সাজানো হয়। আমজাদ শেখ। মিলিয়ে পড়ে আছে রাস্তা ধরে দু পয়সা কামার জন্যে। এখন তো উপরাল দেখি কী করে, যে মালটা যদি সেল হয় তাহলে কিছু বাঁচবে, আর নাহলে আবার ঘর চলে যেতে হবে।
ফুলঝাড় আছে, পর্দা আছে, সিলিংয়ের লেস আছে, ভিতর যে টুকুর আছে, কাপড় আছে, টাওয়াল আছে, পিকআপের ভিতরে লাগানো, গিলাস আছে পিছনে লাগানো, এই কাপড় আছে সব কালার, সিলিং লাগানো কাপড় আছে বড়, চটি আছে, ছোট চটি আছে, বড় চটিও আছে।
হ্যাঁ, বিশ্বকর্মা পূজায় তখন আছে।